নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। LIFE CHANGE চ্যানেলে আপনাকে সুস্বাগতম। এই ছোট্ট বন্ধু চ্যানেলে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, সবাই ফলো করবেন। আমি দীর্ঘদিন যাবৎ টেলিগ্রামে একটা প্রজেক্ট নিয়ে আশায় ছিলাম যে 27 তারিখে হয়তো বা আমরা একটা ভালো কিছু পেতে চলেছি। তো সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, ডাব্লু কয়েন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ডাব্লু কয়েনটের পেজে আমরা ওপেন করলে এরকম একটি পেজ দেখতে পাবো। এখানে যদি আমরা বক্সে ক্লিক করি, আমরা দেখতে পারবো যে এখানে আমাদের বলছিল এয়ারড্রপ ক্রাইটেরিয়া শেষ করছে এবং এলোকেশন ফিনিশড, মানে তাদের এলোকেশন শেষ। 27 তারিখে আমাদের একটা এয়ারড্রপ দেবে, আমরা সেই আশায় অনেকেই ছিলাম। দেখেন বন্ধুরা, আমার 323.513 মিলিয়ন টোকেন ছিল। আসলে ডাব্লু কয়েন নিয়ে কি বলবো, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিও করে থাকেন, বাট আমিও এজন্য একটি ভিডিও তৈরি করেছি যে আমার মতো ছোট্ট যারা বন্ধুরা রয়েছে ছোট চ্যানেলের, তো তাদের হয়তোবা খুব উপকার হবে ভিডিওটা দেখলে। ডাব্লু কয়েনটি শুরুতে যখন এরা প্রজেক্ট নিয়ে আসে, টেলিগ্রামে একটা প্রজেক্ট নিয়ে আসে, তো আমরা অনেকেই এই ডাব্লু কয়েনে কাজ করেছিলাম। ইতিপূর্বে অনেকেই টন ট্রানজ্যাকশন করছে, এদের অনেক ক্রাইটেরিয়া ছিল, এরা অনেক গিভওয়ে দিচ্ছে। তো অনেকে টন কিপা দিয়ে টন ট্রানজ্যাকশন করে খরচ করছে। প্রায় আমার নিজেরই প্রায় 15 থেকে 1800 টাকা মতন খরচ হয়েছে। তো যাই হোক, অবশেষে ডাব্লু কয়েনটি আমাদের এলিজেবল করেছে। দেখতে পাচ্ছেন 27 তারিখে একটা এয়ারড্রপ দেওয়ার কথা ছিল, বাট ওরা কি করছে, ওরা শুরুতেই কিন্তু একটা পর একটা ডেট দিয়ে আসছে যে আজ না কাল, কাল না পরশু, এরকমই করে এ মাস না ও মাসে একটা পর একটা মাস ওরা দিয়ে আসছে ডেট যে আমরা এয়ারড্রপ অমুক দিন লিস্টিং করব। লিস্টিংয়ের তো কোনো কথাই নেই যে কোথায় লিস্টিং হইবে, কী হইবে। এখন পর্যন্ত ওরা কিন্তু ওদের কমিউনিটি গ্রুপেও ওরা জানায় নাই, কোথায়ও জানায় নাই, এটা আপনারা জানেন। আমি রাগ করে কিন্তু কিছুক্ষণ আগে কমিউনিটি গ্রুপ থেকে লিভ নিয়ে নিচ্ছি, বের হয়ে গেছি। তো যারা ডাব্লু কয়েনে কাজ করছেন তারা ভাবছিলেন যে 27 তারিখে আজকে এয়ারড্রপ দেবে, কিন্তু দুঃখের বিষয় ওরা আজকেও এয়ারড্রপ দেয়নি। ওরা এখন আবার গিভওয়ে একটা সিস্টেম চালু করছে। এই যে টন কিপার দেখতে পাচ্ছেন, উইলু গ্যালাক্সি আর এক পাশে টন কিপার। এই টন কিপারে ওরা একটা আজকে আবার দেখেন ওরা ফোন দিয়ে ধরছে, deposit one in Tonkeeper and win 5000 token, মানে 5000 USD দিবে, এরকম একটা গিভওয়ে কথা বলতে আসছে। তো এটা ভাই ইতিপূর্বে আমরা অনেক টন খরচ করছি, বাট ওরা আমাদের সাথে ছলনা তৈরি করছে, ছলনার মতো একটা কাজ করছে, ওরা ছলনা করতে আছে এক কথায়। এখন আবার এইটা কেউ দয়া করে ওদের এই ফান্দে পড়বেন না, এটা নতুন করে নেওয়ার কিছু নাই, আমি তো নেবই না, এটা আর আমি নেব না। যা খরচ করছি এতদিন টন, ভগবান ভগবান করে যেন এটা উঠাতে পারি, কম বেশি যদি কিছু পাই হয়তো কিছু উঠবে, হয়তো ওদের লিস্টিং যে প্রাইসটা থাকবে আমার মনে হয় না যে এখানে ভালো কিছু কেউ পাবে। দেখেন আমি এলোকেশন হচ্ছি, ওরা কিন্তু আমাকে ক্রাইটেরিয়া দিচ্ছে, কয়টা টোন দেবে বা কি দেবে, কয়টা টোকেন দেবে না কি দেবে, ওরা কিছুই কিন্তু বলে নাই। ওরা এখানে এলিজিবল দেখাচ্ছে, ঠিক আছে, আমরা এলিজিবল যারা হয়েছি তারা আশায় ছিলাম যে ডাব্লু কয়েন আজকে হয়তো ফাইনালি কিছু একটা ওরা দিবে, বাট দেখতে পাচ্ছেন ওরা আজকেও আমি কমিউনিটি ওদের যে গ্রুপ সেখান থেকে লিপ নিচে আনালে দেখাতে পারতাম, ওরা ওখানে একটা শব্দ লিখছে টুমেরো, আজ অথবা কাল, আবার ছড়ির কথাও বলছে। এই সমস্যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরকম একটা ওরা পোস্ট ওখানে শেয়ার করছে, কেউ সবাইকে সতর্ক থাকতে বলবো, ওদের এই ফান্ডে কেউ আর পড়বেন না, কেউ ওদের টোন দিয়ে কেউ কোনো গিভওয়ে নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। তো আশা করি আপনারা আজকে অনেক কিছু টোন খেলেন, কয়েন যে হয়তো টন কিপারেই ওদের উইথড্র সিস্টেম চালু করবে। তো এটাই ছিল ডাব্লু কয়েনের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতন সাধারণ, আবারও বলবো, আমার মতো সাধারণ কোনো ইউটিউবার ছোট্ট চ্যানেল হয়ে থাকলে সাপোর্ট করে পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি বা ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।